বেগম জিয়ার কারণেই মাইনাস টু ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামে পিকআপ কাভার্ড ভ্যান সংঘর্ষে নিহত পাঁচ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেগম খালেদা জিয়ার দৃঢ় অবস্থানের কারণেই বিদেশি চাপ সত্ত্বেও মাইনাস টু ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের আব্দুল খালেক মিলনায়তনে বেগম জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, দুই হাজার সাত সালের এক এগারোর সময় শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও খালেদা জিয়া দেশের মাটিতেই প্রয়োজনে মৃত্যুবরণের ঘোষণা দিয়েছিলেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষায় তিনি আজীবন আপোষহীন থেকেছেন বলেও মন্তব্য করেন চসিক মেয়র। চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে। চট্টগ্রাম সিটি গেট এলাকায় পিকআপ ও কাভার্ড ভ্যান সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। ভোরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই জেলার সীতাকুণ্ড এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আজ ভোরে মাছ আনার জন্য পিকআপ ভ্যানটি সীতাকুণ্ড থেকে নগরীর ফিশারি ঘাটের দিকে যাচ্ছিল। এ সময় সিটি গেট এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যানটি সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও দুইজন মারা যান। এই দুর্ঘটনায় আহত অবস্থায় আরও চারজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন জানান, নিহতদের মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এছাড়া এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন তিনি।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা চেষ্টা মামলার আসামিসহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল নগরীর বায়েজিদ বোস্তামি থানার মধ্যম শহীদনগর এলাকা থেকে রাঙামাটির রাজস্থলী থানার হত্যা চেষ্টা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ আজগরকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার যৌতুক মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে চট্টগ্রামের ডবলমুরিং থানার মাজারগেট এলাকা থেকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজারের উখিয়ায় কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চাকরিচ্যুত এনজিও স্কুল শিক্ষকরা। সকালে সড়ক অবরোধ করেন তারা। এ সময় অবিলম্বে তাদের চাকরিতে পুনর্বহাল না করা হলে আমরণ অনশনসহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা। এদিকে অবরোধের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয় কোর্টবাজার এলাকায়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানান, অবরোধের কারণে হওয়া ভোগান্তি কমাতে যাত্রীদের বিকল্প সড়ক ব্যবহারের আহ্বান জানানো হয়েছে।
আমাদের যে সকল টিচারকে ছাঁটাই করছে, এই সকল টিচারকে পুনর্বহাল করতে হবে, না হলে এই আন্দোলন আর থামবে না।
এখানে আজকে রক্তের বন্যা বয়ে যাবে, আমরা এই রাজপথ ছাড়বো না।
বারো শত টিচারকে চাকরি ছাঁটাই করছে, তাদেরকে পূর্ণবহাল না করা পর্যন্ত এই অনশন কর্মসূচি চলমান থাকবে।
কক্সবাজারের পেকুয়ায় অস্ত্রসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার টৈটং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সংলগ্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে কম্বলে মোড়ানো অবস্থায় তিনটি অস্ত্র জব্দ করা হয়। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা জানান, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রামে ছিনতাই হওয়া একটি সিএনজি উদ্ধারসহ তিনজনকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। দুপুরে নগরীর কোতোয়ালি থানা প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন সিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি জানান, সম্প্রতি নগরীর কোতোয়ালি থানার জলিলগঞ্জ এলাকায় সিএনজি চালক মোহাম্মদ মনির হোসেনকে ছুরিকাঘাত করে টাকা ও সিএনজি ছিনতাই করে দুর্বৃত্তরা। পরে ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে পুলিশ সিসিটিভি ফুটেজ ও প্রযুক্তি ব্যবহার করে ছিনতাইকারীদের আটক করে।
এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে সহকারী কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান ও কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম উপস্থিত ছিলেন। নিম্নমানের ও পচা মাছ দিয়ে খাবার পরিবেশনের অভিযোগে কক্সবাজার সমুদ্র সৈকতের ভাসমান ফিশ ফ্রাইয়ের দোকানগুলোতে অভিযান চালিয়েছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল সন্ধ্যায় সৈকতের সুগন্ধা পয়েন্টে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযানে পর্যটকদের সঙ্গে কথা বলে ফিশ ফ্রাইয়ের মান, দাম ও দোকানিদের আচরণ সম্পর্কে খোঁজ খবর নেন কর্মকর্তারা। অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, কক্সবাজারে আসা প্রতিটি পর্যটকদের অধিকার নিশ্চিতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। এ সময় পর্যটকদের সঙ্গে প্রতারণা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে চট্টগ্রামের বিভিন্ন স্থানে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে সকালে রাউজান উপজেলা পরিষদ হলরুমে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার দপ্তরের আয়োজনে সপ্তাহব্যাপী র্যালি, কুইজ প্রতিযোগিতা, আলোচনা সভা ও সফল মৎস্য চাষীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জল হোসেন ফাহিমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ, উপজেলা কৃষি কর্মকর্তা মাসুম কবির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জয়িতা বসুসহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে কক্সবাজারের র্যালি, মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব সহ অনেকে। অন্যদিকে কক্সবাজারের কুতুবদিয়ায় মৎস্য সপ্তাহ উপলক্ষে র্যালি, মাছের পোনা অবমুক্তকরণ, আলোচনা সভা ও সেরা মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। উপজেলা মৎস্য অফিসার শাহাদুল ইসলামের সভাপতিত্বে সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথো আইপ্রু মার্মা সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আলোচনা সভা ও সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এ সময় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার সহ অনেকে বক্তব্য রাখেন। অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। এ উপলক্ষে আজ রাঙামাটির লংগদুতে র্যালি, আলোচনা সভা, প্রামাণ্যচিত্র প্রদর্শনী, মাছের পোনা অবমুক্তকরণ ও সফল মৎস্য খামারিদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা স্বরূপ সেন সহ অনেকে। এদিকে রাঙামাটির বাঘাইছড়ির উপজেলা পরিষদ মিলনায়তন কক্ষে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আলোচনা সভা ও সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এর আগে র্যালি ও কাচালং নদীতে মাছের পোনা অবমুক্ত করা হয়। অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা আসাদুজ্জামানের সভাপতিত্বে বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে এই উপলক্ষে খাগড়াছড়ির গুইমারাতে র্যালি, আলোচনা সভা ও মৎস্যপোনা অবমুক্ত করা হয়েছে। এ সময় বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা দীপন চাকমা সহ অন্যান্যরা। সভা শেষে উপজেলার তেতাল্লিশ জন সফল মৎস্য খামারি এবং মৎস্য চাষির মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এছাড়া জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে কক্সবাজারের টেকনাফে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দুইজন সফল মৎস্য চাষিকে ক্রেস্ট দেয়া হয় ও পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। কক্সবাজারের ঈদগাঁওয়ে একটি মাদ্রাসা থেকে রাতের আধারে অবৈধভাবে বই বিক্রি চেষ্টার অভিযোগ উঠেছে। এ সময় স্থানীয়রা বই বোঝাই একটি গাড়ি জব্দ করে। রোববার সন্ধ্যায় উপজেলার পোকখালী ইউনিয়নের নাইক্ষংদিয়া এসটি দাখিল মাদ্রাসা চত্বর থেকে গাড়িটি জব্দ করা হয়। স্থানীয় ওয়ার্ড মেম্বার সাইফুল ইসলাম জানান, রাতের আধারে মাদ্রাসার নতুন ও পুরাতন সরকারি পাঠ্য বই এবং অন্যান্য কাগজপত্র গাড়িতে তুলছিল একদল লোক। এ সময় স্থানীয়রা তাদের আটক করে। এদিকে অবৈধভাবে বই বিক্রির সময় মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান রোকন উদ্দিন উপস্থিত ছিলেন। পরে জনরোষের কারণে তিনি গা ঢাকা দেন। অন্যদিকে এ ঘটনায় এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেনি বলে জানিয়েছেন ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান। চট্টগ্রামের চন্দনাইশে কাঞ্চননগর মাস্টার মনসুফ আলী জাহানারা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখর দাসের বিরুদ্ধে অনিয়ম সহ নানা অভিযোগ উঠেছে। এরই প্রেক্ষিতে তার পদত্যাগ দাবি করে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। গতকাল দিনব্যাপী এই আন্দোলন করা হয়। শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষক শেখর দাস বিভিন্ন সময় ক্লাসের শিক্ষার্থীদের অকথ্য ভাষায় গালাগাল করেন। এছাড়া বেশ কয়েকজন শিক্ষককে জোরপূর্বক চাকরিচ্যুত করা সহ অভিভাবকদের সঙ্গেও নিয়মিত খারাপ আচরণ করেন তিনি। এদিকে এ বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে বিজয় টিভির চন্দনাইশ উপজেলা প্রতিনিধি সহ অন্যান্য গণমাধ্যম কর্মীদের বাধা দেন তিনি। তবে এইসব অভিযোগের সত্যতা অস্বীকার করেছেন অভিযুক্ত প্রধান শিক্ষক শেখর দাস।
রাঙামাটির বাঘাইছড়িতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। গতকাল শহরের একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। এ সময় রাঙামাটি জেলা জজ আদালতের আইনজীবী রহমতুল্লাহ লিখিত বক্তব্যে জানান, উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় প্রতি বছর অগ্নিকাণ্ডে কোটি টাকার সম্পদ ও জানমালের ক্ষতি হয়। তাই প্রাণ ও সম্পদ রক্ষায় অবিলম্বে বাঘাইছড়ি উপজেলায় একটি পূর্ণাঙ্গ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন, অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজে দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও যানবাহন সরবরাহ এবং স্থানীয় জনগণের জন্য নিয়মিত ফায়ার সেফটি প্রশিক্ষণ কার্যক্রম চালুর দাবি জানানো হয়। এ সময় জিল্লুর রহমান, রেজাউল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। কিংবদন্তি সঙ্গীতশিল্পী প্রয়াত আইয়ুব বাচ্চুকে নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে মিউজিয়াম ও মিউজিক ক্লাবের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল রাতে কণ্ঠশিল্পী আইয়ুব বাচ্চুর তেষট্টিতম জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম সিনিয়র্স ক্লাব আয়োজিত সুধী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সাউন্ড এভিলেশনের ব্যবস্থাপনা পরিচালক রায়হান কাদের চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন প্রয়াত ব্যান্ড শিল্পীর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা, গিটার গুরু জ্যাকব ডায়েস, ফুয়াদ নাসের বাবু, শামীম আহমেদ সহ অনেকে। অনুষ্ঠানে আইয়ুব বাচ্চুর জনপ্রিয় গানগুলো পরিবেশন করে জনপ্রিয় দশটি ব্যান্ড দল। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বেগম জিয়ার কারণেই মাইনাস টু ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামে পিকআপ কাভার্ড ভ্যান সংঘর্ষে নিহত পাঁচ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।